জেহের আর ইনশিতার বিয়ে কিছুক্ষণ আগেই হয়ে গেছে। একদম ঘরোয়াভাবে নর্মাল ড্রেসই বিয়ে হয়েছিল। ইনশিতার পরিবার আর জেহেরের পরিবার ছাড়া বাড়তি কেউ ছিল না বিয়েতে। কবুল বলার সময় ইনশিতার গলার স্বর কাঁপছিল। জেহের ইনশিতার হাত শক্ত করে ধরে শুধু শান্ত দৃষ্টি নিক্ষেপ করেছিল ইনশিতার পানে। তা দেখে ইনশিতা কাঁপা গলায় গড়গড় করে কবুল বলে দিয়েছিল। আর সবটা উপর থেকে জিহাদ দেখছিল, অথচ কিছুই করতে পারেনি সে। পারেনি বললে ভুল হবে, করতে চেয়েছিল, তবে জেহেরের ভয় আর কোনো প্ল্যান করেনি। জেহের পুরোটা সময় এমনভাবে ইনশিতার হাত চেপে ধরেছিল যেন ইনশিতা দুদিনের বাচ্চা, ছাড়লেই হারিয়ে যাবে। আর সেই কারণে একটাবারও জিহাদ ইনশিতার কাছে আসার সাহস পায়নি। উপর থেকে অসহায় দৃষ্টিতে চেয়ে গেছে পছন্দের মানুষটির বিয়ে। ইনশিতা কবুল বললে জিহাদ আর সেখানে দাঁড়ায়নি, চলে গিয়েছিল নিজের রুমে। পছন্দের মানুষটিকে অপরের সাথে দেখাটা হৃদয় পোড়ানোর মতোই কষ্টের। তখনও পরন্ত বিকেল। ইনশিতা বসে আছে জেহেরের আলিশান রুমের আলিশান বিছানায়। জেহের রুমে নেই, কোথায় গেছে ইনশিতা জানে না, এমনকি জানতেও চায় না। জেহের না আসলেই ইনশিতার কাছে ভালো লাগবে। একদম দেশে ল্যান্ড করেই বিয়ের ব্যবস্থা করাতে ইনশিতা অবাকের সাথে সাথে রাগও হয়েছিল। তবুও জেহেরের ক্রোধ থেকে সবাইকে বাঁচাতে বিয়েটা করে ফেলেছিল। জেহেরের কথা ভাবতে না ভাবতে জেহের হাজির রুমে। ইনশিতা চোখ মুখ কুঁচকে বিড়বিড় করল, শয়তানকার নাম লিয়া আর শয়তান হাজির। জেহের সোজা এসে ইনশিতাকে অবাক করে দিয়ে কোলে তুলে সোফায় বসিয়ে দিল। তারপর ইনশিতার খুব কাছাকাছি মুখ এনে দুষ্ট হেসে বল, রাতের জন্য অপেক্ষা করতে পারবো না, বাসর রাত হবে না, হবে বাসর বিকেল। বলেই ইনশিতাকে ছেড়ে বিছানার কাছে চলে গেল। হাতে আনা কয়েকটি গোলাপের পাপড়ি ছড়াতে লাগলো বিছানায়। শুভ চাদরে গোলাপের লাল টকটকে পাপড়িগুলো খুবই স্নিগ্ধ দেখাচ্ছিল। জেহের আরেকটা গোলাপের পাপড়ি নিয়ে ইনশিতার উপরে ফেলতে লাগলো ধীরে ধীরে, চোখে মুখে দুষ্ট চাহনি। ইনশিতার হার্টবিট ক্রমশ বাড়ছিল। জেহেরের এমন চাহনির সাথে সে অপরিচিত, বেশ বিব্রত বোধ করছিল সে। কিভাবে জেহেরকে এখন দূরে রাখা যায় সে চিন্তা করছে সে। জেহের আবারও ইনশিতাকে এসে পাঁচ কোলে তুলে নিল। বিছানার মধ্যখানে বসিয়ে জেহের দরজা আটকে জানালাগুলোর পর্দা টেনে দিল। পুরো রুম অন্ধকার এখন। জেহের দেয়ালে ঝুলানো কয়েকটি হালকা আলোর ল্যান্টার্ন অন করে দেয়। ইনশিতার হাত পা কাঁপছে ভয়ে। মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাইছে এমন পরিস্থিতি থেকে বাঁচতে। জেহের আচমকে এসে ইনশিতাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে। ইনশিতা অধর যুগল নিজের ওষ্ঠাধর চেপে ধরে। ইনশিতা হঠাৎ আক্রমণে হতবিহ্বল হলেও জেহেরের বাহুডোর থেকে নিজেকে ছাড়ানোর প্রয়াস চালাতে থাকে। তবে জেহেরের বলিষ্ঠ শরীরের কাছে তার তীক্ষ্ণ শরীরের শক্তি কাজে আসে না।
জেহের খানিক বাদে ইনশিতাকে ছেড়ে অস্থির হয়ে নিজের শার্টের বোতাম খোলা শুরু করে। জেহেরের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। ইনশিতা নিঃশব্দে কাঁদছে। জেহের শার্ট ছুঁড়ে মারে বিছানার এক প্রান্তে। ইনশিতার দুহাত নিজের এক হাতের মধ্যে চেপে গলায় মুখ গুজে জেহের। এবার ডুকরে কেঁদে ওঠে ইনশিতা। সে ভেবেছিল সময় চেয়ে নেবে নিজেকে তৈরি করার জন্য, কিন্তু তার আগেই জেহের নিজের অধিকার আদায় করার কাজে নেমে পড়বে কে জানত। জেহের ইনশিতার কান্না দেখে গলা থেকে মুখ তুলে তাকায়। তার চোখে তখনও ঘোর নেশা। ইনশিতা চোখ বন্ধ রেখে কান্না জড়ানো গলায় বলে, আমার সময় চাই জেহের, আমি এসবের জন্য তৈরি নই, প্লিজ। তুমি আমাকে বলেছিলে তুমি বিয়ের আগে আনকমফোর্টেবল, এখন তো বিয়ে হয়ে গিয়েছে, তাহলে? ইনশিতার কণ্ঠস্বর রোধ হয়ে আসছে, কান্নার পরিমাণ বেড়েই চলছে। জেহের নিস্তুপ হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে ইনশিতার দিকে। রোজের কান্না তার সহ্য হচ্ছে না, বুকের বাঁ পাশটায় চিনচিন ব্যথা করে। ইনশিতার গালে হাত রেখে বলে, ওকে রোজ, don't Cry, আমি তোমার অনুমতি ছাড়া কিছু করব না, সত্যি, প্লিজ কান্না বন্ধ করো এখন। জেহের উঠে বসে, জানালার পর্দা সরিয়ে শার্ট পরে নেয়। বিছানায় হেলান দিয়ে শুয়ে ইনশিতার মাথা বুকে উঠিয়ে নেয়। ইনশিতা তখনও কাঁদছে। জেহের ইনশিতার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। I request you, don't cry, it hurts miss Rose. Inshita কাঁদে কাঁদে জেহেরের বুকে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে। জেহের ইনশিতার কপালে অধর ছুঁয়ে দেখতে লাগে তার রোজের ঘুমন্ত কান্নামাখা চেহারা। এই মেয়েটি এখন থেকে তার সব সময়ের জন্য। এখন আর তার থেকে দূরে কোথাও যেতে দেব না রোজকে, সব সময় নিজের কাছে রাখবে। রাত ৮টায় ঘুম ভাঙে ইনশিতার। নিজেকে কারো বুকে আবিষ্কার করে সে। মনে পড়ে এটা জেহের ছাড়া আর কেউ না। মাথা উঁচু করে দেখে জেহের তাকিয়ে আছে তার দিকে। চোখ দুটো প্রচণ্ড লাল। ইনশিতাকে জাগতে দেখে মিষ্টি হাসি দিল জেহের। লাল চোখের মিষ্টি হাসি ইনশিতার কাছে কেমন যেন লাগলো। নিজেকে ছাড়িয়ে ইনশিতা খাট থেকে নেমে পড়ল। জেহের শোয়া থেকে বলো, কাবাডে তোমার জামাকাপড় সহ প্রয়োজনীয় সব জিনিস রাখা আছে। বলেই একটা বড় হাই তুলল জেহের। তারপর চোখ বুজে ফেলল। ইনশিতা কাবাড খুলে নিজেকে বিস্মিত হওয়া থেকে সামলালো। প্রায় সব রকমের জামা কাপড় আছে। অর্ধেক আলমারি জুড়ে ইনশিতা আর বাকি অর্ধেকে জেহেরের জামা কাপড়। একটা থ্রি পিস নিয়ে ইনশিতা ওয়াশরুমে চলে গেল। গোসলটা করে নিলেই ফ্রেশ ফ্রেশ লাগবে। গোসল সেরে বের হতেই দেখে জেহের ঘুমিয়ে আছে। ইনশিতা ভাবলো সে এখন কি করবে, নিচে যাবে, এখন তো সে এই বাড়ির বউ। দরজা যেই না খুলবে তখন জেহের আওয়াজ আসে, এক পা রুমের বাইরে রাখবে না রোজ। ইনশিতা পেছন ফিরে দেখলো জেহের সেই আগের মতোই ঘুমে। তবে কথা বলল কখন? জেহের সেই অবস্থায় থেকে আবার বলো, টি টেবিলে খাবার রাখা আছে, খিদে পেলে খেয়ে নাও, তবে আমি না ওঠা পর্যন্ত বাহিরে পা ফেললে খবর করে ছাড়বো তোমায়। ইনশিতা এক পলক খাবারের দিকে তাকালো, সোফায় গিয়ে বসে খেতে লাগলো আর রুম পর্যবেক্ষণ করতে লাগলো।
এই রুমটা এত বড় যে দৌড় খেলাও খেলা যাবে। এত বড় রুমে জেহের একা থাকে কি করে? এখন তো আর একা না, তাকেও থাকতে হবে জেহেরের সাথে। ইনশিতা খেয়ে বারান্দা গেল। ঘরের দেয়ালের এক পাশ জুড়ে নিচ থেকে সিলিং পর্যন্ত পুরোটা কাচ দেওয়া, অর্থাৎ বারান্দা আর রুমের মধ্যবর্তী দেওয়ালটা কাচের, আর কাচের ওপাশে মিনি ছাদের মতো বারান্দা। দোলনা সহ ছোট চেয়ার টেবিলও সেখানে রয়েছে। কাচ হওয়ায় বারান্দা থেকে পুরো রুম আর পুরো রুম থেকে বারান্দার সব দেখা যায়। ইনশিতা বারান্দায় গিয়ে একবার বিছানার দিকে তাকালো, দেখলো জেহের এবার তার দিকে ফিরে শুয়েছে। ইনশিতা চোখ ফিরিয়ে আকাশের দিকে তাকালো, চাঁদের আলো ঝিলিক দিয়ে উঠছে। কিছুক্ষণ বাদেই নিজের পেছনে কারো অস্তিত্ব টের পেল। পেছন ফেরার আগেই জেহের ইনশিতাকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখলো। জেহের ইনশিতার কাঁধে মাথা দিয়ে চুল নিয়ে খেলতে লাগে, আর ইনশিতা আকাশের দিকে তাকিয়ে থাকে। মেঘের আড়ালে হঠাৎ চাঁদ ঢেকে গেল। এখন আর চাঁদের আলোটুকুও নেই। মনটাই খারাপ হয়ে গেল ইনশিতার। জিহাদ ডিভানে গা এলিয়ে বসে আছে, চেহারায় কষ্টটা উপচে পড়ছে। তাকে দেখে জেবার মনটা কেমন করে উঠল। ভাইদের মধ্যে একমাত্র জিহাদের সাথে তার ভাব আছে, তাই জিহাদকে তুই আর জেহেরকে ভয় তুমি বলে। জিহাদকে কখনোই এতটা কষ্টে দেখেনি সে, সবসময় হাসি খুশি দেখেছে। তাহলে হঠাৎ এত শোকের ছায়াই বা নামলো কেন তার মুখে? জেবা জিহাদের পাশে বসে গলা নামিয়ে বলে, ছোট ভাই, তোর কি হয়েছে? মনটা কি ভালো নেই? জিহাদ হাসলো, কষ্টপূর্ণ হাসি।
জিহাদ তাচ্ছিল্যপূর্ণ হাসি হেসে বলল, অলরেডি তুলে নিয়েও গিয়েছিলাম, তবে প্ল্যান সাকসেসফুল হয়নি। জেবা কৌতূহল নিয়ে বলে, পরে? পরে আর কি, তাকে নিয়ে চলে যায় অন্য কেউ। একটু থেমে জিহাদ বলল, তবে জানিস, আমি কিন্তু তাকে তখন নিয়েও আসতে পারতাম, যদি জানতাম কোথায় নিয়ে রেখেছিল। ভাই, আমি একটা কথা বুঝতে পারছি না, মানে কিভাবে? জিহাদ মাথাটা একটু হেলিয়ে জেবার দিকে তাকালো। কেন করলি এমনটা? জেবার অবাক হয়ে জিজ্ঞেস করলো, আমি আবার কি করলাম? ইনশিতা যে রাফিদের কাছে ছিল সেটা তুই জেহেরকে কেন বলতে গেলি? আমাকে কেন বললি না? জেবা চমকে দাঁড়িয়ে গেল। মানে? জিহাদ তর্জনী আর বুড়ো আঙুল কপালে ঠেকালো, চোখ বন্ধ করে বলল, আমাকে যদি বলতি রাফিদ ইনশিতাকে নিয়ে যাবে, তাহলে তো রাফিদের আজ এত ক্ষতি হতো না। জেবা দ্বিতীয়বারের মতো আবার চমকায়, আমি জেহের ভাইকে শর্ত দিয়েছি রাফিদের ক্ষতি না করতে, আর ভাই শর্ত মেনেছেও। জিহাদ উচ্চস্বরে হেসে উঠল, হাসতে হাসতে বলো, তোর কি মনে হয় ইনশিতাকে নিয়ে যে পালিয়ে যাবে তাকে জেহের ভাই এমনি এমনি ছেড়ে দেবে? How funny. Zeba ধপ করে বসে পড়ল ডিভানে। তড়িৎ গতিতে জিহাদের দিকে তাকিয়ে বলল, এক মিনিট, তার মানে ইনশিতাই সেই 2 বছর আগের দেখা মেয়েটা যাকে তুই ভালোবেসেছিলি?
জিহাদ এবার নড়ে চড়ে বসলো, হাতে পেপার ওয়েট গুঁড়াতে গুঁড়াতে বলল, 2 বছর আগে আমি ঈশিতাকে দেখি রাস্তায় একটি ভ্যানের সামনে দরদাম করতে। আমি সেখানেই গাড়ি থামিয়ে দেখছিলাম তাকে। প্রায় আধ ঘন্টা ঝগড়া করে যখন বাজার করে ফিরছিল তখন আমার গাড়ির সামনে আসলো। রেগে গিয়ে বলো চিপা জায়গা থেকে গাড়ি সরাতে, তার নাকি হাঁটতে সমস্যা হচ্ছে। এত তেজ মেয়েটির যে পারে না আমার সাথে ঝগড়া করে। শ্যামলা রঙের হলেও মেয়েটির চেহারায় যেন সৌন্দর্যের অভাব নেই। সেই রাগী রাগী মেয়েটার প্রেমে তখনই কাত হয়ে পড়ে গেছি আমি। তোকে এসে বলেছিলাম মেয়েটির কথা, যে আমি ওকে ভালোবেসে ফেলেছি। তারপর থেকে খোঁজ নিলাম মেয়েটির, ঈশিতা নাম। সবসময় লুকিয়ে দেখতাম। এক বছর এভাবে লুকিয়ে দেখলেও পরে আর সম্ভব হতো না। কাজের ব্যস্ততার কারণে তাকে দেখাটা মিস হয়ে যেত। তবে তার ছবি মোবাইলে রাখতাম সবসময়। তবুও হাঁসফাঁস লাগতো এক পলক দেখার জন্য। এভাবেই চলল আরও এক বছর। তারপর একদিন দেখলাম কালো শাড়ি পরনের আমার সে ভালোবাসা আমাদের ঘরে, তবে জেহের ভাইয়ের হাতে বন্দি। তখন আমার এত রাগ হলো। তারপর আস্তে ধীরে জানলাম জেহের ভাইও ঈশিতাকে ভালোবাসে আর বিয়েও করবে। আমি অনেকবার সাবধান করেছিলাম ঈশিতা আর ঈশিতার বাবাকে, তবুও কাজে দিল না। বিয়ের দিন যখন ওকে নিয়ে পালাবো তখন কে যেন গাড়ির সামনে বাইক নিয়ে এসে ক্লোরোফর্ম দিয়ে আমায় অজ্ঞান করে ঈশিতাকে নিয়ে চলে যায়। তো যখন জ্ঞান ফিরি তখন লোক দিয়ে খোঁজ চালিয়েছিলাম, কিন্তু পাইনি। তার মধ্যে শুনি জেহের ভাই থাইল্যান্ড গেছে। তখনই বুঝলাম ঈশিতাকে কেউ থাইল্যান্ড নিয়ে গিয়েছে, কিন্তু সেই কেউটাকে সেটাই বের করতে পারলাম না। আমি নিজেও আর থাইল্যান্ড গেলাম না, কারণ আমি জানি জেহের ভাই ঈশিতাকে নিয়ে আসবে আর নিজের করে নেবে। তারপর লোক দিয়ে আরও খোঁজ খবর নিয়ে দেখি রাফিদ নিয়ে গিয়েছিল, আর ঈশিতা যে রাফিদের সাথে থাইল্যান্ড আছে সেই খবর জেহেরকে দিয়েছিল আমার বোন জেবা। জিহাদ এবার জেবার দিকে তাকালো। কেন তুই জেহের ভাইকে বলতে গিয়েছিলি যে ঈশিতা রাফিদের কাছে আছে? আমাকে বলা যেত না? আমাকে বললে তো রাফিদের কোনো ক্ষতি না করেই ঈশিতাকে নিজের করে নিতাম। এতে তুই তোর রাফিদকেও পেতি আর আমিও আমার ঈশিতাকে পেতাম। জেবার চোখে পানি টলমল করছে। আমি জানতাম না ভাই যে তুই ঈশিতাকে ভালোবাসিস। যদি জানতাম তাহলে বিশ্বাস কর আমি জেহের ভাইকে খবর দিতাম না। আমি রাফিদকে ভালোবেসে ফেলেছিলাম। আমিও সবসময় রাফিদের উপর নজরদারি রাখতাম। একদিন জানতে পারি রাফিদ ঈশিতাকে ভালোবাসে। এটা শুনে আমার মাথায় খারাপ হয়ে গিয়েছিল। তারপর রাফিদ যে ঈশিতাকে নিয়ে থাইল্যান্ড পালাবার প্ল্যান করেছে আর বিয়ে করবে সেটাও জানতে পারি। জেহের ভাইকে খবরটা জানানোর আগেই রাফিদ ঈশিতাকে নিয়ে চলে যায়। রাফিদকে আমি অন্য কারোর সাথে সহ্য করতে পারতাম না, তাই পরদিন জেহের ভাইকে বলে দিই থাইল্যান্ডের কথা, তবে মোবাইলের অন্য সিমে কণ্ঠ বদলিয়ে। জেহের ভাই জানে না যে সেই সকালবেলা আমিই কল করেছিলাম, তবে শর্ত দিয়েছিলাম রাফিদের যাতে কিছু না করে, আর ভাইও শর্ত মানবে বলেছে। যদি একবার জানতাম তুই ঈশিতাকে ভালোবাসিস তাহলে আমি জেহের ভাইকে জানাতাম না।
জিহাদ উঠে দাঁড়ায়, একটা দীর্ঘশ্বাস ফেলে বলো, যা হওয়ার হয়ে গেছে এখন। বাই the way, তো রাফিদের খোঁজ পেয়েছিস? জেবা মাথা নাড়িয়ে না বলল। জিহাদ বলো, আর পাবিও না, রাফিদের অবস্থা বেহাল করে ছাড়বে জেহের ভাই। জেহের ভাই শর্ত মানেনি, মিথ্যা বলেছে। তোর আগেই এটা ভাবা উচিত ছিল, ইনশিতাকে যে জেহের থেকে দূরে সরাতে তার বেঁচে থাকা মুশকিল করে দিবে। এখন উপায় কিভাবে রাফিদকে ফিরে পাবো জানি না, একমাত্র ভাই জানে কি করবে। আমাদের চুপচাপ বসে থাকা ছাড়া আর উপায় নেই। ভাইয়ের রাস্তায় বাধা দিলে আমাদের জানও যেতে পারে। জেবা কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। জিহাদ বাহিরে তাকিয়ে আছে। বেশ বড় করে চাঁদ উঠেছে আজ। কালো মেঘেরা আড়াল করে দিচ্ছে সেই চাঁদ, যেমনটা জিহাদ নিজের কষ্টগুলোকেও বুকের এক পাশে আড়াল করে রেখেছে।